আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, তোমার উম্মতের আমি কম দিব না। আর নবী বলেন, আমার উম্মত কম দিলে এক আলহামদুলিল্লাহর বিনিময় বেহেশত জানি কয়টা? তাহলে কোরআন শরীফ খুলে দেখুন, আমার আল্লাহ আরো যে কত খবর দেয়। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বন্ধু গো, তোমার উম্মতের লাইলাতুল কদর দিলাম, এক রাত্র ইবাদত করলে 1000 মাসের চাইতেও বেশি নাকি। রাত্র কয়টা? ইবাদত এক রাত্র, সবের বেলা 1000 মাসের চাইতেও বেশি লাগাইতেছে। তার কারণ কি বন্ধু গো? তোমার উম্মত যেন পিছে না পড়ে। কোন সময় যদি পৃথিবীতে 1 লক্ষ গণনা হয়, 1 কোটি গণনা হয়, বেশিটা লাগায় দিলাম এই জন্য। এর চাইতেও শুরু সময় দেখছেন না পোলাপান খেলে তুই 15, এখন 21, এটাকে 35, এটাকে তোরা যা কইবে সব চাইতে এক বেশি। আচ্ছা, এই যে এক বেশি লাগাইছে, অহন যত রঙের কথাই কইবেন, এক কথা না কইলেও সবের চাইতে কি হবে? আল্লাহকে বন্ধু গো, তোমার উম্মতের এই কদরটা যে দিলাম না, এটা সব চাইতেও বেশি। যত রকমের গণনাই হোক তোমার উম্মত পিছিয়ে পড়বে না, সবচাইতে বেশি বেশি শব্দ লাগাই দিলাম। এক রাত্রের বিনিময়ে যদি 83 বছর 4 মাস 10 দিনের নেকি দেয়, তাহলে আল্লাহ কম দিল না বেশি দিল? কারণ এটা কম দিলে কি নিত না। এখানে প্রেম আছে, ভালোবাসা আছে। অমিয়া, যে নবীর উম্মতের প্রেম দেখলে আমার আল্লাহ জান্নাত নিয়ে আসে। জোরে কোন একবার সুবহানাল্লাহ। হাদিস শরীফ খুলে দেখুন, আমার নবীর জন্য সর্বপ্রথম নবীর প্রেমে পাগল ছিলেন, নবীর পরিচয়টুকু পাইলেন, নবীর খবর সর্বপ্রথম যার কাছে আসলেন ইনি হলেন মা আমেনা। দ্বিতীয় নাম্বারে যিনি আমার নবীকে দুইটা হাত বাড়াইয়া কুলে নিলেন ইনি হলেন হযরতে হালিমা। তৃতীয় নাম্বারে যিনি নবীর প্রেমে জীবন জৈবন সব দান করলেন ইনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চতুর্থ নম্বরে যিনি নবীর প্রেমে সর্বপ্রথম দুনিয়ার জমিনে জীবনটা দিলেন ইনি মেয়ে লোক হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়ার জিন্দেগি খুললে পাওয়া যায় নবীর প্রেম সাগরে ঝাঁপ দিলে হযরতে সুমাইয়া গরিব ছিলেন, কাফের বেঈমানেরা সুমাইয়াকে ধরে কালিমার অপরাধে মরুভূমির মাঝখানে দাঁড় করাইয়া পরনের কাপড়গুলো টাইনা টাইনা খুলতেছে, সকল কাপড় খুইলা সুমাইয়াকে উলঙ্গ করে কেন নবীর প্রেমের মালা গলায় নিলেন? বন্ধুরা গো, কিছু গালি দেয় হয়তো বা কিছু সমালোচনা করে, এই জন্য নবীর প্রেম থেকে দূরে যায় না। নবীর প্রেমের কত দুঃখ, কত কাহিনী সামনে আসতেছে। সুমাইয়া উলঙ্গ করে মরুভূমির মাঝখানে দাঁড় করাইয়া রাখছে, চারদিক থেকে কাফের বেঈমানেরা দেখতেছে। সুমাইয়া চক্ষুটা বন্ধ করে এমনি করে দাঁড়িয়েছে আর ডাকতেছে, মাবুদ গো, কাফের বেঈমানেরা একজন আরেকজনকে দাওয়াত দেয় আমারে দেখার জন্য, শুধুমাত্র তোমাকে দাওয়াত দেয় না।
মাবুদ, আমি সুমাইয়া তোমার দাওয়াত দিলাম, আমি তোমার বন্ধুর পাগল হওয়ার কারণে আমাকে এই অবস্থা করতেছে, তুমি একটু আমারে দেখো। আল্লাহ কয়, সুমাইয়া রে, তোর দাওয়াত আমি আল্লাহ কবুল করলাম। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল দূর থেকে বলতেছে, কেন উলঙ্গ করলি কালিমার অপরাধে? ঠিক করছো, ঠিক রাখো, আমি আইতেছি। বাড়িতে যাইয়া একটা বল্লম নিয়া দৌড়ায় আসলেন কে? নিষ্ঠুর পাষাণ আবু জাহেল সুমাইয়ার কাছাকাছি আইসা তলপেটের দিকে নিষ্ঠুর পাষাণ আবু জাহেল বল্লম দিয়ে এত জোরে ঘাই মারল, বল্লমটা সুমাইয়ার পিছন দিক দিয়ে বেরিয়ে গেছে। সুমাইয়া চিত হয়ে জমিনে পড়ে গলা কাটা মুরগের মতো লাফাইতেছে আর ডাকতেছে, তোমার বন্ধুর প্রেমে জীবনটা দিলাম গো, ও আমার আল্লাহ, তুমি আমার দেখা যাও না। আমার আল্লাহ কয়, সুমাইয়া রে, দাওয়াত দিছ, আমি একবারে খালি হাতে তোরে দেখতে আসবো না। আমার বন্ধুর প্রেমে জীবন দিছস রে সুমাইয়া, আমি তোরে দেখার জন্য আসতেছি, খালি হাতে দেখবো না। আরে জিবরাইল, জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া লরে, আমি সুমাইয়ারে দেখতে যাইব। আরে জিবরাইল, আমার বন্ধুর প্রেমে সুমাইয়া জীবন দিবে রে, গলা কাটা মুরগের মতো লাফাইতেছে, আমার জান্নাতটা উঠাইয়া লো, আমি আমার সুমাইয়ার পাশে জান্নাতটা ধরে রাখবি তুই। আমার সুমাইয়া আমার বন্ধুর প্রেমে জান্নাত দেখতে দেখতে যেন দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। বলতেছিলাম, এ নবীর প্রেম আর ভালোবাসা যে নামতে পারছে, নদীতে যে ঝাঁপ দিতে পারছে, সেই ছাড়া এই নবীর প্রেমের খবর অন্য কেউ পাবে না। নবীর প্রেম দরিয়ায় সাঁতার দিতে রাজি আছে? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। আসুন সামনে বাড়ি। বলতেছিলাম, শুধু তাই নয়, যে নবীর প্রেমের ময়দানে থাকতে পারলে আল্লাহ কম দিবে না। গুনাহগার উম্মত, নবীজির উম্মতের মধ্যে একজন গুনাহগার উম্মত হবে। হাসরের জমিন কায়েম হলে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগার উম্মতের বিচার ফয়সালা করে নির্দেশ দিবেন, তাকে জাহান্নামে নিয়ে যাও। দুজন ফেরেশতা থাপা দিয়া ধরবে জাহান্নামে নেওয়ার জন্য। নবীজির গুনাহগার উম্মত বলবেন, আমিয়া আমারে এমনি ধরছো কি লিগা? জাহান্নামে নেওয়ার জন্য। কেন? কে বলছে? আল্লাহ বলছে জাহান্নামে নিতাম। আল্লাহ কইছে আমারে জাহান্নামে নিতাম। এই ফেরেশতারা যাও, ছাড়ো আমারে, আমি জাহান্নামে যাব না। কে কইছে? আল্লাহ বলছে। এই বিচারটা যে আমার জাহান্নামের জন্য বিচারটা করলো, বিচারটা কি হইল? যেদিন নবী রাসূলরা কথা বলতে পারবে না, আমার আপনার নবীজি ছাড়া অন্য নবী রাসূল সব চুপ। ওই সময় গুনাহগার নবীজির গুনাহগার উম্মত, গুনাহগার উম্মতে বলবেন আল্লাহর এই বিচারটা হইল। তাহলে বোঝা গেল তাইনের বুঝি গুনাহগার হইল কিছু পাওয়ার কারো ছিল, কারো ছিল হওয়াটা নবীজির ছিল। গুনাহগার বাদে মাতবুরি দেখাইব, বলতে পারবো যে এটা কেমন হইব। তাহলে অনেক একটু বাস্তবে আসি। দেখেন অনেক সময় দুনিয়ার জমিনে বিয়া শাদীর মজলিসে ছেলে পক্ষের মেহমান যদি দুর্বল গরিব মেহমানও যদি হয়, তাহলে বিয়ার দিন আয়সা একটু বেড়াগিরি দেখে না মেয়ের বাড়ি গেলে যেটা হয় না, এটা করো হেটা করো ফানি দাও হেই করো হেই করো, বেড়াগিরি দিরে। তাহলে যে নবীর প্রেমে সব পয়দা হয়েছে এই নবীর উম্মত হইলে আমরা একটু বেড়াগিরি আসেনি? আসেনি ভাই সাহেব, আমরা একটু বেড়াগিরি আসেনি? নবীজির শেষ উম্মত একটা উম্মত যেটা জাহান্নাম তো উঠতেইব, এটা জাহান্নাম গরম করে লাগবে। আল্লাহ কয় এটারও জাহান্নাম রাহন যাইত না। নবীর উম্মত জাহান্নামও নিয়েও রাখতো। বলতেছিলাম জামাই লগের মেহমান যদি বেড়াগিরি দেখাই তারে গরিব মানুষ হয়েও, এই নবীর উম্মত গুনাহগার হইল কিছু বেড়াগিরি দেখাইতে পারবো নি? বলে হুজুর হেরা তো জামাই লগে, আমরা হি জামাই লগে, জি আমরাও জামাই লগে, আমার নবীজিও জামাই, দু জাহানের দুল আমার নবী। কি বলেন? দু জাহানের নবী দুনিয়াতেও জামাইয়ের চাইতে মর্যাদা, আখেরাতেও জামার চাইতে। কিতাব খুলে দেখুন, জালালাইন শরীফ খুলে দেখুন, আমার নবীর বেহেশতের মধ্যে তিনটা মেয়ের সাথে বিয়া হইব। কয়টা মেয়ের সাথে? এই বিয়ার অনুষ্ঠানে আমরা তখন যাত্রী, কি খাওয়াটা যাইব ভাই সাহেব? খাইতে রাজি আছেননি? খাইবার লেগে পাগল ভাই সাহেব পাগল হই দূর দে খালি মৌলবীরা রে মোল্লার পেট বলে আল্লাহর টাকা খাই তো পাগল কিলাম পাগল হই। আর কি খাউন বেহেশত গিয়া দেখেন না খালি। আল্লাহু আকবার। বেহেশতের মধ্যে আগে মাছের কলিজা বাজি দিয়ে আপনার একটা নাস্তা দিবে। কি এর কলিজা বাজি? তার কারণ আছে। মাছের কলিজা বাজি করে আর কোন জিনিসের কলিজা আছেন না। মাছ একটু মাতবুরি করছি, নবীর উম্মতে খাইবো, মাছে কয় আল্লাহ এই হেরা আমদারে খাইতো কেরে, আমদারে আগে বানাইছো, আমরা না হেরারে খাইয়াম। এই সময় মাছের জিব্বা আসছেন। আল্লাহ কয় কিরে, আমি যার খাতিরে সব বানাইলাম, হেরার লাগে তোর মাতবুরি, মাছের জিব্বাটা কেটে দিছি। আল্লাহ কয় খালি তোরে কাটছি না, তোর উপরে আরো বিপদ। দেখেন মুরুক টুরুক জেতা বাজারে বিক্রি হয়, আচ্ছা মরা বিক্রি হইব, আচ্ছা মাছ দেখেন জেতাও বিক্রি হয়, মরাও। আল্লাহ কয় তোরে মরলেও ছাড়তো না, খালি মরা না। আচ্ছা ফসা একটা মুরুক, ফসা একটা মুরুক বাজারও মিলে বিক্রি হইব। আচ্ছা মাছ যদি একটু নরমও হয় বিক্রি হবে কিনা? কোন মাছ লয়ে যাইতেছে আর যেন কেউ মধুর বাপ, মাছটা যেমন নরম নরম লাগে, করে লেবু পাতা তার সেরে লাম, লেবু পাতা তার সেরে লাইব তো ছাড়তো না। কেরে আল্লাহ কয় যার খাতিরে সব এই জাতির লগে মাতবুরি করছস। আর বেশি নরম হইলে দেখবেন কি কয়, তো কাটবার ডক নাই, কো মাঝে দা কোন রকম ফাইরা কইতেন না, কইতেন না, ফুটকি দিয়া খাইব তো তোরে।
কত আদর যে আল্লাহ আমরারে করে ভাই সাহেব, কার খাতিরে, কার খাতিরে? আল্লাহ কয় আদরটা যে কেরে করি বুঝা যাও, আজকে এই আদরটা বুঝা যাইতাম, রাজি আছেন? ফায়দা যদি কেউ যাইবার তাহে ভাই সাহেব যাইন গে, আমি আলোচনা তো হনো গেছি না, আগেই জানি গা। কিছু মানুষ ভাই সাহেব যাইবো গা, সব মানুষ থাকতার তো না। দেন না আষাঢ় মাসের নাইল্লা কাইটা দেখেন, বাস নাইল্লা গিরস বাড়া কি করে আঘাত দিয়ে একটা ঘোড়াটি দেখেন কি হয়, যেটা 350 টাকা মনের ভাড় হইব, কারি থাকতারবো, এটা গৃহস্থের আত তাহে। আজকে যে নবীর প্রেমের ময়দান থেকে যে প্লেয়ার গুলি জান্নাতের উপযুক্ত হবে এইগুলিই থাকবো, আর যেটা ওই ফইরা নিচে সুলাত যাইব দিগির পর লা ইলাহা ইল্লাল্লাহ লা দিলে একটু ভাঙন যায়। লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বত একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ভেবে দেখো মনে প্রেমিনী করছ নবীর শানে, ভেবে প্রেমিনী করছ নবীর শানে, নাইলে ঠেকবা রে, নাইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসুন আলোচনায় যাই। বলতেছিলাম কলিজা বাজি দিয়া খাওয়াইবো, মাছের কলিজা বাজি। আল্লাহ কয় বেহেশতের ভিতরে গেলে তোর কলিজাটা আগে খাওয়া মেরা। এবার আলহামদুলিল্লাহ করতেন না?
তাইলে আমরা লগে মাতবুরি করলে আল্লাহ ব্যবহার করে, তাইলে আল্লাহ আমরা আদর করলো কিনা? এটা কার খাতির আদর করলো? আচ্ছা, আবু জাহেল তো মানুষ, আবু বকর তো মানুষ। আচ্ছা, আবু বকরের আদর আর আবু জাহেলের আদর আল্লাহর কাছে এক সমান না বেশ কম? আচ্ছা, বেশ কম কেন? হেলারে তো আল্লাহই বানাইছে, এলারে তো আল্লাহই বানাইছে। বুঝা গেল আবু জাহেলের সাথে আসিন নবীজির দুশ্মনী, আবু জাহেলের সাথে কি আসিন? আর আবু বকরের সাথে আসিন কি? আবু বকরের দাম কিসে বাড়লো? প্রেমে। কিসে বাড়লো? আর আবু জাহেলের দাম কিসে কমলো? দুশ্মনী। আচ্ছা, এমন দুশ্মন না আবু জাহেল্লারে ফাইলে ওখানে কিছু দেউন দরকার নেই। আবু জাহেল্লার গারো গরু দিতে রাজি আছেন? কেডা কেডা রাজি দিহি? ওই আবু জাহেল বেটা বলে আজ যায় দেখ কি কোন আইবো হন আবু জাহেল্লা। বলে হুজুর আবু জাহেল আছে? আবু জাহেল না থাকলে এর সেলা ফেলা আছে। আবু জাহেল্লারে ভাইলে মনে হচ্ছে বাংলার যুবকেরা, বাংলার এই যুবকেরা নবীর পাগল গুলো বুঝি ঘুমিয়ে গেছে, যা মনে হচ্ছে তাই করবা না। আইসা দেখো দক্ষিণ আরিফাইলে গ্রামের ময়দানে নবীর পাগল গুলো, বাংলার যুবক গুলো আবু বকরের মতো নবীর পাগল গুলো জাগ্রত হয়ে নবীর প্রেমের পরিচয় দিয়ে বসে আছে। প্রয়োজন হলে ইমাম হুসাইনের মতো কারবালা রক্তের মতো রক্ত দিব, নবীর তরিকায় কলঙ্ক লাগাইতে আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। বলতেছিলাম আসুন দেখি সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর জন্য সব বানাইলাম, বন্ধুর ভালোবাসা থাকলে আমার আদর, আর বন্ধুর সাথে দুশ্মনী থাকলে আমার আদর আছে, আল্লাহর আদর থাকবে। যত প্রেম আর ভালোবাসা থাকবে তত আমার আল্লাহর আদর বাড়বে। দেখুন, বলতেছিলাম নবীজির গুনাহগার উম্মত মাতবুরি করে, যেমন জামাই লগের দুর্বল মেহমানও বিয়ার দিন একটু মাতবুরি করার সাহস পায়, পাই কিনা কয়? বলে আমার নবী তো হলো দু জাহানের জামাই, বেহেশতের মধ্যে তিনটা মেয়ের সাথে বিয়ে হবে। এক নম্বরে আসিয়া, দুই নম্বরে মারিয়াম, তিন নম্বরে কুলসুম, মুসা নবীর বোন। তিনটা মেয়ের সাথে বিয়ে হলে আমরা তখন বিয়ার বরযাত্রী যে খাওয়ানটা কেমন হবে? দুনিয়াতে দেখতেন বিয়া শাদীর মেয়ে 10টা বাজে আলোচনা ডাকতেছে, চলো যাই, বিয়ের সময় যাইতে হবে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির মেহমান বড় বড় লোক বইরা আইসা বৈশা গেছে, 2টা 2:30 বাজে, জামাইয়ের বাড়ির মেহমান তো আসতেছে না। মেয়ের পক্ষের এক লোক বলতেছে মেয়ের বাপের, চাচা আমরা মেহমান লোন খাওয়াইলাই, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান সহ দৌড়ি এমপি সাহেব, এমপি সাহেব খাওয়াইলাই লোন। মেয়ের বাপে কি কয়, তোরা কি মাথার দোষ পড়ছে? আজকার মেহমান তো হেরায় সারলে পরে কি কসিতা। চেয়ারম্যান সাহেব না কয়, না ভাই সাহেব, কোন কি হেরা খায় সারলে আমরা আমাদের গেলাম তো এটা কোন ফলটা করতেছে। হাসরের ময়দানে ইব্রাহিম নবী, মুসা নবী, আদম নবী, আল্লাহর নবী বেহেশতের কিনারে গিয়া টান টান টান, কে ইব্রাহিম, কে মুসা, কে আদম, কি চাই? আরে আমরা উম্মত নিয়ে আইছি কি লেগিয়া বেহেশত। যতক্ষণ পর্যন্ত জামাই পক্ষের হেরা না আইছে ততক্ষণ পর্যন্ত দরজা খোলা। অনেক সময় আছে না জামাই জামনের কথা, 2টা বাজে বাজতে বাজে মেহমান লইয়া যেতে 3টা বাজেছে, 1 ঘন্টা লেট হয় নাকি এরকম?
সকল নবীর আগে যাবে, জামার পক্ষের মেহমান পিছে পিছে। আমার নবী উম্মতের দরদি হইয়া হাসরের জমিনে পাগল পাগল হইয়া দৌড়াবে। কে যেন ডাক দিবে, নবী গো, 63 বছর জিন্দিগি উম্মতি উম্মতি বলে কাঁদছো, হাসরের জমিনে পাগল পাগল হইয়া দৌড়াইতেছো, কাঁদতেছো, জলদি করে যাও না তোমার উম্মত লইয়া। আমার নবী চোখে পানি থাকবে, চোখের এই দুইটা সাইড কালো থাকবে। নবীর উম্মতেরা গো, এই নবীর ভালোবাসতে বুঝি তোমাদের মন চায় না। আমার নবীর দুইটা সাইড কালো থাকবে, কে যেন প্রশ্ন করবে, নবী গো আপনার দুইটা সাইড কালো কেন? জবাব আসবে, আমার বন্ধু উম্মতের দরদি, উম্মতের ব্যথায় কাঁদতে কাঁদতে রে নবীর দুইটা সাইড কালো হইয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি হইয়া সকল উম্মত গুলো লইয়া সকলের পিছে পিছে যাবে। আমার আল্লাহ বলবেন, জামাই বুঝি আসতেছে, গেট খুইলা দাও, দরজা খুইলা দাও। 2টা বাজের মেহমান 3টা বাজে আসছে। যেমন মেয়ের বাপ বলতেছে, গেট আটকাইস না, তোর কত টাকা লাগবো আমার টিনিস, পাক শাক ঠান্ডা হইতাছে, জামাই দেরি হইছে আইতে, তখন আর তোরা গেটও আটকায়া বিরক্ত করিস না, গেট খুলে দে। আসলে দিন আমার আল্লাহ বলবেন, গেট খুইলা দে, আমার বন্ধু আসতেছে। সকল নবী রাসূল গুলো উম্মত লইয়া অপেক্ষায় থাকবে, আমার আপনার নবী উম্মত লইয়া আসতেছে। আমার আল্লাহ বলবেন, গেটে খুইলা দে না রে, দে দে গেট খুইলা দে, দেরি করিস না। আমার নবী গেটের ভিতরে ঢুকলে আমার আল্লাহ বলবেন, বন্ধু গো, আপনার পক্ষের মেহমান কারা কারা বসাইয়া দেন, ভিতরে ঢুইকা যান। আপনার মেহমান লইয়া আগে আপনি ভিতরে ঢুকেন, তারপরে অন্যদের কথা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জামার মেহমান আগে যাক। খানার টেবিলে বৈশা যাবে। দুনিয়াতে দেখেন খানার টেবিলে জামাই বৈশা গেছে, খাওয়াইতেছে, মেয়ের পক্ষের মেহমান বড় বড় লোক, কিন্তু ওইলো এদিন পেলাম জামাইয়ের লগের মেহমানের কাছে বড় লোকগুলি কি একদম দুর্বল না? মেয়ের বাপে কয়, ভাইসাব একটু ঘুরে ঘুরে দেখেন, পাকশাক অনেক কিছু করছি, প্রচুর আয়োজন করছি যাতে সাইদারি দোষে খাওয়ানি কম না পড়ে। বেটা মাশাআল্লাহ চেয়ারম্যান সাহেব ঘুরতেছে পায়জামা পাঞ্জাবি লাগাইয়া। এক বেটা যাচ্ছেন জামার পক্ষে, গরিব মানুষ আর কি, গরিব মানুষ বড় বালাগুড়া কম খাওয়া পরে, এই যে খাইতেছে না, চেয়ারম্যান সাহেব কয় এখানে দাও এখানে দাও, দিতেছে খাইতেছে, এইখানে দাও এখানে দাও, দিতেছে খাইতেছে। এই বেটা বালাগুড়া হঠাৎ করে পাইছে তো বড় বড় রুশ দেখছে আর রুশ নাই, যে আন্তাজে খাইতে নিচ্ছি, গরিব মানুষ বেটা বালাগুড়া খাইয়া কিন্তু গলার বাজ্যা বইছে, ডাক্তার গলার ট্যাক্সি দেখো না। চেয়ারম্যান সব দৌড়তেছে, কোন কেলে দৌড়তেছে, পানির লেগিয়া। লগেল্লা কই কারে দৌড়ে পাঠাইছস খবর আছে নি? তো কেডাইলা? কইলো যে চেয়ারম্যান। ও চেয়ারম্যান হইছে আমার কি হইছে? আমি জামাইর লগে আইছি। তা দুনিয়ার জামাইর লগে যদি একটা গরিব মানুষ চেয়ারম্যান সবরে ঘুরাইতারে, তাহলে তামাম পৃথিবী যার প্রেমে ওই দু জাহানের জামাইর উম্মত হইয়া যাইতারলে আমরা একটু বাহাদুরি করতাম না। বলতেছিলাম নবীজির গুনাহগার উম্মতকে দুইজন ফেরেশতা দইরা নিব জাহান্নামের লেগা। উনি ডাক দিবেন, আমিয়া কাহো কইলো আমারে জাহান্নামে কি লিগা? আপনার গুনাহ আছে। কেডা কইছে আমার গুনাহ আছে জাহান্নামে যাইতাম? আল্লাহ কইছে। আল্লাহ আন্দাজি কইলেই বা আল্লাহ ডাক দিবেন, এরে ফেরেশতারা কি কয় আমার বান্দা? আল্লাহ এ বিচার বলে হইছে না। কই কি? অনেক সময় দুঃখের মধ্যে আসি উঠে, কি বলে না? আল্লাহ তো সময় কাহার রূপ, আল্লাহ বড় খোঁজ কি? আর আমার কাছে আনে দিয়ান কি ব্যাপার? আল্লাহ বিচার টানফি করছেন, হ্যাঁ। তা আমারে বলে দুজখ দিছেন, হ্যাঁ। কি লিগা? তো আপনার তো নেকি নাই এই জন্য। তো নেকি নাই দিকে আমার দুজখ দিবেন, এটা হইলো? আল্লাহ কইতে এটা আমার বিধান, আমার আইন। আচ্ছা তোমার আইন তো বুঝলাম, তা আমার নেক নাই দিকে দুজখ। কথা তোমার নেকি নাই খালি গুনাহ। আমার যেমন নেকি নাই তুমি জানো, কিন্তু তোমার মাঝে যে দয়া আছে আমিও গেলাম জানি। নবীর গুনাহগার উম্মত। আচ্ছা এইটাই পয়েন্ট জানলে এই তানবে দুজখ নিয়ে রাখতে পারবো? কষ্ট হইতাছে ভাই সাহেব। আমার আলোচনায় যাইতেছি খালি, আমার অভ্যাস বড় খারাপ, গড়ির পাইসাই পারি না, 2-2.5 ঘন্টার নিচে আমি আলোচনা শেষও করতে পারি না। আজকে 2.5 ঘন্টা শেষ করতাম, রাজি আছেন আপনারা? যাই হোক, বলতেছিলাম এই নবীর উম্মতের যে কম দিলে মানে না, আল্লাহ কো আমিও কম দিতাম না। এই যে কি করে দে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা কি কয় আমার বান্দা? কয় দুজকে বলে যাইতো না, আনো আমার কাছে, কি ব্যাপার? আমি বিচার করলাম, বিচার করলাম, আপনার বিচারটা এটা হইল না। কেন হইল না? তো তোমার গুনাহ তো বুঝলাম, গুনার লেগে আমার দুজখ দিছেন, গুনাহ হইলে তো দুজখ দিবেন, কিন্তু আমার যে গুনাহ আছে আপনি জানেন, কিন্তু আপনার যে দয়া আছে আমি তো জানি। আল্লাহ বলবেন কিসের আজকে তো আমার দয়া নাই, আমি তো কাহার, আমি উচিত বিচার করব, কারো কোনো খাতির করব না। তখন ওই লোকটা বলবে নবীজির গুনাহগার উম্মত, আল্লাহ আপনার কি দয়া নাই? বলে আজকের এই সময় আমি বিচার করি, আমি কঠোর। তাইলে আম্মের নামের মাঝে যে রহমান আর রহিম আছে, এটা আসেনি? আল্লাহ বলবেন হ্যাঁ আছে। তো রহমান আর রহিম তোমার নামও থুইয়া আমারে কেমনে কইলাতে আমি দুজখ যাইতাম? আমার আল্লাহ বলবেন বান্দারে, আরে রহমান আর রহিম নামের দোহাই দিলে রহমান আর রহিম নামের সাগরে ঢেউ উঠে গেছে রে বান্দা। রহমান আর রহিম নাম লাগাইয়া আমার বন্ধুর উম্মত বলে তোরে মাফ করে দিলাম।
এই খেলাগুলি খেলবে এই আখিরি নবীর উম্মত। তাদের পাওয়ার যে কত একটু মাপ দিয়া দেখলেন না, পাওয়ার কখন হইছে? যখন নবীর প্রেম সাগরে যখন জাপ দিচ্ছেন। প্রেম যত বেশি হবে খেলোয়াড়টা খেলার মাঠে তত ডাট হবে, আর প্রেম যত কম হবে খেলায় তত গয়েল খাবে, হাসরের ময়দানে পিছিয়ে পড়ে যাবেন। বলতেছিলাম প্রেমের নবী, প্রেমের রাসূল, প্রেমের বন্ধুর মালানি গলায় নেওয়া যায়। এই জন্য আসুন সামনে বাড়ি, আসুন আমার আলোচনায় ঢুকি। কোরআন শরীফ থেকে আমি পড়ছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এটা কোন কোরআন থেকে বললাম? যে কোরআনের কথা আল্লাহ নিজে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কোরআনে, যে কিতাবে কোনো সন্দেহ শোভা নাই, এই কোরআন থেকে আমার আল্লাহ নিজে ওয়াজ করে আমাদেরকে বুঝাইতে চাইতেছেন কি?